তো আমরা এখন যাচ্ছি হলো মোমোস খাইতে। আমাদের দুইজনের খুবই মোমোস খাওয়ার ক্রেভিং উঠছে। তো ক্রেভিং উঠলে আমরা কি বসে থাকতে পারি?
না না না,
চলো আমরা বেরিয়ে যাই।
চলো।
হ্যাঁ, হেঁটে যাচ্ছি, তাও ফিল্টার আছে।
হ্যাঁ,
আমরা খেতে আসছি স্ট্রিট মোমো।
আর আজকে সারাদিন মোমো খাবো।
ওখানে তো তোমার এসি।
আমি চামচ দিয়ে নিই।
হুম, কেমন?
Not good, not bad.
হুম হুম ভদ্র খাই আমার এখন দিছে।
হ্যাঁ, কেমন? পচা তাহলে খাচ্ছ কেন?
খাবো না, চ্যালেঞ্জ নিস না।
আল্লাহ রে,
আরে আমার তো পুরোটা পড়ে গেছে এর মধ্যে।
আল্লাহ, কি অবস্থা, জঘন্য অবস্থা।
আরে চামচ দিয়ে উঠাই,
তাড়াতাড়ি উঠাও, খায়া ফেলাও। হাই হাই রে, মাল মশলা সব পইরা গেছে গা।
মাল মশলা আমি উঠাই খাচ্ছি।
খাও খাও।
তুমি কি করতেছো? এটা নেই। আহারে বেচারি খাচ্ছে। ভাই একটু টিস্যু দিয়েন তো। বেচারি এখন এনজয় করে খাবে, আর আমি এতক্ষণ তাড়াহুড়া করে খাইছি এত ভিড়ের মধ্যে। খাইমে অবস্থা শেষ। কেমনি ওদের খাচ্ছে?
চাবিয়ে চাবিয়ে খাচ্ছি আমি,
কিভাবে খাচ্ছ? চাবিয়ে চাবিয়ে? ও আমি তো খাই চিবিয়ে চিবিয়ে। আমরা এখান থেকে যত তাড়াতাড়ি পারি ভাগবো, এত গরম। আমরা দুইজনে যাচ্ছি, চল
আমরা এখন আর একটা মোমো খেতে যাচ্ছি।
মজা করে খাবো।
I can't wait.
যদিও আমি ওখানে খেয়েছি, আমি জানি ওখানে টেস্ট কেমন।
তা তোমার জন্য তা সেকেন্ড বার, বাট আমার জন্য প্রথমবার। বেশ মজা হচ্ছে।
হ্যাঁ, চলে এসেছি আমরা।
দার্জিলিং মোমো স্টেশন
এটাই তো ছিল। হ্যাঁ হ্যাঁ, এটা এটা কিন্তু একটা আমাদের এখন অনেকক্ষণ ওয়েট করতে হবে, কারণ একটা সিটও খালি নাই। বোরিং। অলরেডি নয়টা বাজে, আমরা বাকি খাবো খাবো কখন?
কবে? এই এত বড় একটা ভাড়ার উপর সিটের উপর বসছি, তার উপর কোনো মানুষের মানে ভিড়ের তার কোনো কথাই নেই।
গাইস, এতটাই খারাপ লাগতেছে, গরমে আমি অস্থির হয়ে যাইতেছি, মনে হইতেছে এটা দিয়ে বাতাস করে।
আমার একটা বাতাস হয়ে যাবে। Thank you.
আমি একটু বাতাস খাচ্ছি, ওদের আগে একটু বাতাস দিচ্ছি, আমি একটু বাতাস খাচ্ছি, ওদের আগে একটু বাতাস দিচ্ছি।
সমস্যা বাসায় গিয়ে এসি ছাইরা ঘুমাবো।
হ্যাঁ, আমরা যে কখন বাসায় যাব, কি খাওয়ার নেশা উঠছে রে, খাইতেই হবে আজকে।
ইয়েস, আমরা সি ফিশ মোমো অর্ডার করছি, ডাম্পলিং স্যুপ অর্ডার করছি, আর আরেকটা জিনিস সেটা হচ্ছে ডার্লি কি দার্জিলিং কম্বো। আমার বানান করতে গিয়ে দাঁত ভেঙে গেছে। যাই হোক, তাড়াতাড়ি খানা পিনা করতে হবে, আমার অনেক খিদে লাগছে।
তুমি যেটা বলছো সেটাই আমি আবার রিপিট করতেছি। সি ফিশ মোমো দিছি, sea fish sea fish
sea fish না sea fish.
sea fish momo. আচ্ছা, সামুদ্রিক মাছের মোমো, বাংলা বললাম।
হ্যাঁ,
তারপরে নিলাম হলো ডাম্পলিং স্যুপ মোমোস,
আমি এটা প্রথমবার খাবো।
এটাও আমি প্রথমবার খাচ্ছি, ওই সামুদ্রিকটাও প্রথমবার খাচ্ছি। তারপরে নিচ্ছি হলো কম্বো।
এটা তো
এই এই রেস্টুরেন্টের নাম হলো দার্জিলিং, তো দার্জিলিং এর কম্বোটা নিচ্ছি। এটা নাকি স্পেশাল, তিন ধরনের তিনটা মোমোস দেবে, আর এটা আমি এর আগে খাইছি, অনেক টেস্টি।
বাহ, খুব ভালো, আমিও খাবো।
আচ্ছা, আজকে কি আমরা পেট নিয়ে বাসায় যাইতে পারবো?
মনে হয় না।
কখন দিবে? বোরিং।
হ্যাঁ, বলতে পারো।
কয়টা বাজে? ঘড়ির টাইম নষ্ট, ঘড়ি নষ্ট।
আল্লাহ রে,
এটা তোমার আম্মু আমারে গিফট করছিল।
এটা আমার আম্মু গিফট করছে তোমাদের?
হ্যাঁ
ও, আমি দেখিনি।
হ্যাঁ, তোমার আম্মু গিফট করছিল।
বাহ বাহ,
আমরা কতগুলা খাবার অর্ডার করছি, সব অদরা একা খাবে। খাইতে খাইতে আমি পাগল হয়ে যাইতেছি। গাইস দেখেন, একটা আইসক্রিম নিছি, আইসক্রিমের সাইজ দেখা আমার মাথার সাইজ নষ্ট হয়ে গেছে।
ধোকা, অনেক বড় ধোকা।
ধোকা, আমরা দুজনে হয়ে গেছি বোকা। কান্না করে না, খাও।
দেখি খায় দেখি কেমন এটা।
কেমন? হ্যাঁ,
কি আর উঠা যা।
কেমন মজা?
বাইরে যেরকম আইসক্রিম চকলেট এরকম সেম, কিন্তু একটু বেশি নরম নরম।
ব্যাং।
এটা বাইঙ্গা জায়গা।
হ্যাঁ, আমাকে একটু মুখে দিয়ে দাও, আমি একটু আইসক্রিম খেয়ে দেখতেছি। হুম,
কেমন ভালো লাগে না?
যেরকম দাম সেরকম না, যা ভাবছি গাইস তা না। আমরা আইসক্রিমটা নিয়ে পুরো হতাশ হয়ে গেলাম। তবে যতটা মানে ছবিতে বড় দেখছি তা না, একটুখানি লিটেল, দেখেন লিটেল লিটেল লিটেল।
এইটুকু দিয়ে মেসে পেট ভরে কেমন আমি জানি না।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে আমাদের খালা ভাগ্নির ঘোরাও কমপ্লিট। আজকে আমরা অনেক মোমোস খাইলাম, সাথে একটা আইসক্রিমও খাইলাম। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। অবশ্যই বলবেন ভিডিওটি কেমন লাগলো, আমাদের দুইজনের খাওয়া দাওয়া ঘোরাফেরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অধরা, তুমি কিছু বলতে চাও?
আমার এখন হাঁটি হাঁটি করে যাইতে হবে,
কারণ ওর ওর পেট এত ভরছে, ওকে এখন আমরা হাঁটাইয়ে নিয়ে যাব।
আমারটা আমার পেট বাস্ট হয়ে যাবে।
সো আমরা চলো চলে যাই, অনেক রাত হয়েছে, এখন বাসায় চলে যাব। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, বাই বাই।
আমার হাঁটার একটু ইচ্ছে নাই, তাড়াতাড়ি চলো।
তোমাকে আমি হাঁটাই নিয়ে যাব,
না, এত রাতে কেউ হাঁটাই নিয়ে যায় না।
নিয়ে যাব
কেন?
প্রতিশোধ।
তোমার কোলে উঠে চলে যাবো।
সো let's go, চলো বাই। ওকে হাঁটাই হাঁটাই নিয়ে যাব, তারপরে ওকে আবার স্ট্রিট ফুড খাওয়াবো, এটাই ওর সাজা।
হ্যাঁ, এখন আমার হাইটা যাইতে হবে গাইস।
গাইস আমরা রিক্সার জন্য অপেক্ষা করতেছি, কি অন্ধকার,
হ্যাঁ, গুটগুটে অন্ধকার, আমার দেখতে খুব কালা লাগতেছে, কালা কালা কালি কালি।
টায়ার্ড।
আর সব টায়ার্ড।
এখন আমরা ঘুমিয়ে যাব।
হ্যাঁ।
তো গুড নাইট।